বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে গরিবের হজের দিন, তো নামাজ শেষে চলে আসলাম আমি আজকে আমাদের লিচুর বাগানে। তো মূলত লিচুর গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বারোশো টাকার বিনিময়ে আপনারা এরকম সুন্দর গাছগুলো পাচ্ছেন ঝোপালো। যদি কেউ নিতে চান আমার দেওয়া স্ক্রিনের নম্বরে ফলো করবেন। বিভিন্ন রকমের গাছ আমাদের নার্সারিতে রয়েছে, আপনারা ইচ্ছে করলে যে কোনো গাছ আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে এবং এসেও নিতে পারেন। দেশের যে কোনো প্রান্তে আমি পাঠা দেই। আমি মোহাম্মদ জাফরুল ইসলাম, আমাদের ঠিকানা বগুড়া জেলা শিবগঞ্জ থানা, এবং আমরা সরকারি বর্তমানে ভ্যাট দিয়ে ইনশাল্লাহ চলাফেরা করি। তো অনেক নার্সারিদের থেকে ভিডিও করে নিয়ে যায়, তারা দেখানোর চিন্তা ভাবনা করে। তো আমি পরেই বলি এই কথাটা যে দেখুন আমাদের এখানে ব্ল্যাক স্টোর আমের গাছ দেখতে পাচ্ছেন, এই আমের কালারগুলো এরকম এবং আমের গাছের মধ্যেও এই কালার, আমের কালারগুলো মূলত এরকমই হয়ে থাকে। শুধুমাত্র বারোশো টাকার বিনিময়ে আপনারা এই ব্ল্যাক স্টোর আমের গাছগুলো নিতে পারছেন। এবং দেখুন, হ্যালো ভাই, একটু পরে কথা বলি, একটা ভিডিও করতেছি, ভিডিও শেষে আপনাদের সাথে কথা বলতেছি ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই ভিডিও শেষে আপনাদের সাথে কথা বলবো। তো আমি ছোট একটা ভিডিও করতেছি ইনশাল্লাহ, ভিডিও শেষে কথা বলতেছি ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, ওকে। তো দেখুন এই ধরনের গাছগুলো আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। অনেকেই বলে যে আমাদের নার্সারি রয়েছে, আমাদের কাছ থেকে কিনে নিয়ে যায়, তারা যদি কিনে দুইশো টাকা বিক্রি করার চিন্তা ভাবনা করে বারোশো টাকা, এবং দেখায় এক গাছ বিক্রি করা আর এক গাছ, মূলত তাদের নার্সারি নাই। আপনারা এরকম নার্সারির ব্যানার দেখে এবং সাইনবোর্ড দেখে তারপরে তাদের কাছ থেকে নেবেন। দেখবেন এনে এরকম ব্যানার আছে নাকি, এরকম ব্যানার দেখবেন। এই যে যেমন আমার নার্সারির নাম আরবিয়ান সুরভি নার্সারি, আমি এটা সংক্ষেপে রাখছি এস এস নার্সারি। আপনারা এই এস এস নার্সারি থেকে আপনারা গাছ নেন, এবং এটা মূলত নাম ছিল আরবিয়ান সুরভি নার্সারি। তো আপনারা যদি কেউ নিতে চান, বৃষ্টি আসছে বলে আমি বৃষ্টির মধ্যে ভিডিও করতেছি, আপনারা যদি কেউ গাছ নিতে চান অবশ্যই আমার দেওয়া স্ক্রিনের নম্বরে ফলো।